মোজাফ্ফর গার্ডেন and resort. মোজাফ্ফর গার্ডেন and resort সাতক্ষীরার মন্টু মিয়ার বাগানবাড়ি নামে বহুল পরিচিত। সাতক্ষীরা জেলায় একশো বিশ বিঘা জায়গা জুড়ে উনিশশো উননব্বই সালে জনাব এ কে এম খায়রুল মোজাফফর মন্টু এই মোজাফফর গার্ডেনের রিসোর্ট স্থাপন করেন। সবুজে পরিপূর্ণ এবং খোলামেলা প্রাকৃতিক পরিবেশ সহজেই এখানে আগত অতিথিদের নজর কাড়ে। মোজাফফর গার্ডেন অ্যান্ড রিসোর্টে থাকার জন্য চারটি ভবনে মোট তিরিশটি কক্ষ রয়েছে। কারুকার্যপূর্ণ এসব কক্ষগুলোতে রয়েছে আধুনিক জীবনযাপনের সমস্ত নাগরিক সুবিধা। মোজাফফর গার্ডেন অ্যান্ড রিসোর্টের লেকে রয়েছে প্যাডেল বোট এবং মাছ ধরার সুব্যবস্থা। এছাড়াও রয়েছে মিটিং ও কনফারেন্স রুম, মাছের অ্যাকোয়ারিয়াম, থ্রি ডি থিয়েটার ও চিড়িয়াখানা, চিলড্রেন পার্ক, খেলার মাঠ এবং বিভিন্ন আকর্ষণীয় ভাস্কর্য। চাইলে অতিথিরা এখানে ব্যাডমিন্টন এবং টেবিল টেনিসও খেলতে পারেন। মোজাফফর গার্ডেন অ্যান্ড রিসোর্টের পুরুষ ও নারীদের জন্য আলাদা মসজিদও রয়েছে। এই রিসোর্টের চিড়িয়াখানাকে দেশের সর্ববৃহৎ বেসরকারি চিড়িয়াখানা হিসেবে আখ্যায়িত করা হয়। চিড়িয়াখানায় বিভিন্ন প্রজাতির পশু পাখি আগত অতিথিদের বিনোদনের অন্যতম মাধ্যম হিসেবে কাজ করে। পিকনিকের জন্য মোজাফফর গার্ডেন অ্যান্ড রিসোর্টে সর্বমোট একশো পাঁচটি পিকনিক স্পট রয়েছে। রিসোর্টের রেস্টুরেন্টে রয়েছে সকল প্রকার দেশি এবং চাইনিজ খাবারের ব্যবস্থা। আগত অতিথিদের স্বাচ্ছন্দ্য নিশ্চিত করতে রয়েছে নিজস্ব নিরাপত্তা এবং গাড়ি পার্কিং এর ব্যবস্থা। এবার চলুন আপনাদের জানিয়ে দেই রিসোর্টের রুম ভাড়াগুলো কেমন। যদি আপনারা ডিলাক্স রুমে থাকতে চান তাহলে এখানকার ভাড়া হচ্ছে চার হাজার ছয়শো টাকা, সুপার ডিলাক্স রুম পাঁচ হাজার একশো পঁচাত্তর টাকা, এসি স্যুট কটেজ ছয় হাজার নয়শো টাকা এবং এসি স্যুট কটেজ ফ্যামিলি তেরো হাজার আটশো টাকা ওয়ান নাইটের জন্য। এবার আপনাদেরকে বলে রাখি আপনারা এই জায়গাটাতে কিভাবে পৌঁছাবেন। যদি আপনারা ঢাকা থেকে আসতে চান তবে ঢাকা থেকে সাতক্ষীরা দূরত্ব হচ্ছে দুইশো সাতষট্টি কিলোমিটার। ঢাকায় গাবতলী, নবীনগর, শ্যামলী, কল্যাণপুর এবং সাভার থেকে পদ্মা সেতু হয়ে সাতক্ষীরা যাবার এসি এবং নন এসি সব রকমের বাসই রয়েছে। এদের মধ্যে S P golden line, A K travels, Hanif enterprise, green line, Mamun enterprise, eagle পরিবহন বিভিন্ন রকমের পরিবহন রয়েছে। মানভেদে এই সমস্ত বাসের টিকিটের জন্য ছয়শো পঞ্চাশ থেকে তেরোশো টাকা আপনাকে প্রদান করতে হবে। মোজাফফর গার্ডেন অ্যান্ড রিসোর্ট বা মন্টু মিয়ার বাগান বাড়ি সাতক্ষীরা জেলা সদর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। সাতক্ষীরা থেকে বাস, সিএনজি এবং অটোরিকশা যোগে মন্টু মিয়ার বাগান বাড়িতে আপনি খুব সহজেই পৌঁছে যেতে পারবেন। সাতক্ষীরায় আপনি আরো যা যা দেখবেন, মোজাফফর গার্ডেন অ্যান্ড রিসোর্ট ছাড়াও সাতক্ষীরায় ঘুরে দেখার মতো বেশ কিছু সুন্দর স্থান রয়েছে। সময় নিয়ে ঘুরে আসতে পারেন সুন্দরবন, জোড়া শিব মন্দির, সোনাবাড়িয়া মঠবাড়ি মন্দির, দেবহাটার বনবিবির বটগাছ, নলতা শরীফ এবং জাহাজমারি থেকে। এই জায়গাগুলোতে ঘুরে দেখলেও আপনাদের অবশ্যই অনেক ভালো লাগবে। এই জায়গায় প্রবেশ করতে হলে আপনাদেরকে পার পার্সন প্রদান করতে হবে পঞ্চাশ টাকা, মানে একটা টিকিটের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। আর ভেতরে যে চিড়িয়াখানাটা রয়েছে সেখানে প্রবেশ করার জন্য আর আলাদা করে কোনো টিকিটের প্রয়োজন হবে না, একটা টিকিট দিয়েই আপনি সেখানে ঢুকে যেতে পারবেন। ছোট শিশুরা এই জায়গাটা এসে কিন্তু ভীষণ পরিমাণে এনজয় করতে পারবে, কারণ এখানে চিড়িয়াখানায় যেমন অনেক রকমের পশু পাখি রয়েছে, ঠিক তেমনই এখানে বানানো বিভিন্ন ধরনের পশু পাখিও আছে। তারপরে তাদের জন্য স্লিপার, ঘোড়া, দোলনা সহ অনেক অনেক রকমের খেলাধুলার সুব্যবস্থা রয়েছে।
আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বলছি, সাতক্ষীরায় ঘুরতে আসলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। এখানে ঘুরে দেখার মতো অনেক অনেক কিছু আছে। আর যেহেতু দক্ষিণবঙ্গের একদম শেষ প্রান্তেই হচ্ছে সাতক্ষীরা, সুতরাং আপনি সুন্দরবনের সৌন্দর্যটা বেশ ভালোভাবে উপভোগ করতে পারবেন। আর দেশের একটা শেষ প্রান্তে এসেছেন, এই ফিলটাও নিতে পারবেন। আর অবশ্যই আপনারা ভ্রমণ করুন। ভ্রমণ করলে আপনি প্রকৃতি সম্পর্কে জানতে পারবেন, আপনি পরিবেশ সম্পর্কে জানতে পারবেন, আপনি বিশ্ব সম্পর্কে জানতে পারবেন। ভ্রমণের বিকল্প আর কোনো কিছুই হতে পারে না। মনকে ভালো রাখার জন্য ভ্রমণ সবচেয়ে প্রিয় বন্ধু। ভ্রমণ করুন।